Alaykhum everyone, welcome to my channel Easy to Study. আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় ৯ শতকরা অধ্যায় করব। আজকে আমরা শতকরা সম্পর্কে বিস্তারিত ধারণা নিব এবং শতকরা কি, শতকরা সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয় এবং গুরুত্বপূর্ণ সূত্রগুলো আজকে আমরা এই অধ্যায় থেকে শিখব। প্রথমে চলে আসি শতকরা কাকে বলে। শতকরা হলো এমন একটি অনুপাত যা ১০০ এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। মানে শতকরা হচ্ছে এমন একটা ভগ্নাংশ হবে যার হর থাকবে সর্বদা ১০০, যার হর থাকবে সর্বদা ১০০। আমরা উপরের লব যেটাই হোক না কেন, যার সবসময় হর আমরা ১০০ পাবো। তাহলে আমরা পেলাম শতকরা হলো এমন একটি অনুপাত যা ১০০ এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এরূপ ভগ্নাংশর শতকরা প্রতীক। আচ্ছা, শতকরার প্রতীককে আমরা সবসময় পার্সেন্ট, এই যে আমরা পার্সেন্ট দ্বারা প্রকাশ করে থাকি। শতকরার ভগ্নাংশ প্রকাশ করতে আমরা সবসময় পার্সেন্ট ব্যবহার করব। যেমন হচ্ছে ১%। ১% বলতে বোঝানো হচ্ছে ১০০/১, 30%। 30% বোঝানো হচ্ছে যে ১০০ ভাগের 30 ভাগ, মানে 30% বলতে বোঝানো হচ্ছে ১০০। আমরা যদি একটা কোনো কিছুর, যেমন এই বোর্ডটার, এই হোয়াইট বোর্ডটার যদি আমরা ১০০টা ভাগ করি, তাহলে ১০০টা ভাগের 30টা যে ভাগ হবে সেই 30টা ভাগ হবে ১০০ ভাগের 30 ভাগ। এভাবে ১৫০% মানে ১০০ ভাগের ১৫০%। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে, এই সূত্রগুলো তোমরা একটু দেখে নাও এবং নোট করে নাও। এই সূত্রগুলো এই অধ্যায়গুলো করতে করতে আমাদের দরকার হবে, তার জন্য আমি ভিডিওর প্রথমেই সূত্রগুলো দিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। অবশ্যই তোমরা এই সূত্রগুলো একটু খাতায় তুলে নেবে। আমরা আজকে এই অধ্যায়ের ১ নম্বর যে খালি ঘরগুলো আছে এবং উদাহরণের খালি ঘরগুলো করব। খালি ঘরের ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে ১২ জন লোক ২০ জন লোকের কত অংশ বা ১০০ ভাগের কত, সেটা আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা চলে আসি ১ নম্বর করি। আমরা এই অঙ্কগুলো ঐকিক নিয়মে করব। এই অঙ্কগুলো আরও একভাবে করা যায়, সেটা আমরা উদাহরণের যে খালি ঘরগুলো আছে সেই খালি ঘর থেকে আমরা দেখিয়ে দিব। এখন আমরা ঐকিক নিয়মে করব। আমরা এই অধ্যায়ে মূলত ঐকিক নিয়মের অঙ্কই বেশি। আমরা লিখতে পারি ২০ জন লোক সমান 12 জন। কারণ বলেছে 12 জন লোক 20 জন লোকের কাজ করে, তার মানে কি 12 জন সমান 20 জন আমরা বলতেই পারি। আর ঐকিক নিয়মের ক্ষেত্রে আমরা অবশ্যই এক হিসাবে ধরব, একজন লোক সমান অবশ্যই 20 জনে যেটুকু কাজ করে একজনে তার থেকে কম করতে পারে, এর জন্য কম হওয়ার কারণে এখানে ভাগ হবে 12 20। আর আমাদের যেহেতু এটা শতকরার অঙ্ক এবং কতজনের মধ্যে চেয়েছে, এর জন্য আমরা অবশ্যই এখানে 100 দিব, কারণ আমরা বলেছি শতকরা বলতেই এমন একটা ভগ্নাংশকে বোঝায় যার হর সবসময় 100 হবে। অতএব 100 জনে সমান 20 18 গুণ 100। 20কে 100 দ্বারা ভাগ করলে হয় 5, 5 12 60, 60%। অতএব 12 জন লোক 20 জন লোকের 60%। যেহেতু আমাদের খালি ঘরের জন্য আমরা এখানে নিচে দাগ দিয়ে দিব। 2 নম্বর অঙ্কটা করি। বলেছে 300 টাকার 150% হলো ড্যাশ টাকা। তার মানে কি হচ্ছে, আমাদেরকে বের করতে হবে 300 টাকার 150% কত। তাহলে আমরা লিখতে পারি 300 টাকার 150%। বলছে 300 টাকার 150%। এখানে এর আছে, র মানে আমরা সবসময় বুঝবো এর। এই যে এরটা আছে, র আছে, মানে হচ্ছে 300 টাকা এর 150%, 300 টাকা এর 150%। এর বা র যদি থাকে তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে গুণ ধরব, সেই ভগ্নাংশগুলোকে আমরা সর্বদা গুণ ধরব। তাহলে এখানে হচ্ছে 300 টাকা এর 150%। তাহলে আমরা লিখি 300 এর মানে হচ্ছে গুণ, এর জন্য আমরা এখানে লিখতে পারি। আর আমি বলেছি পার্সেন্ট মানে হচ্ছে এমন একটি ভগ্নাংশ যে ভগ্নাংশের হর সর্বদা 100 থাকে। তাহলে আমরা হরে লিখবো 100 আর উপরে যে সংখ্যাটা লব সেটা আমরা 150 লিখে দিব। এখন আমরা কাটাকাটি করব।
100কে 300 দ্বারা কাটলে হবে 3, 300-র সাথে 150 গুণ করলে হয় 450 টাকা। তার মানে হচ্ছে 300 টাকার 150% হলো 450 টাকা। অতএব 300 টাকার 150% হলো 450 টাকা। আমাদের ক এবং খ নাম্বার অঙ্কটা হয়ে গেলে আমাদের আরেকটা অঙ্ক আছে। এই অঙ্কটা একটু আলাদা। কেন আলাদা? কারণ হচ্ছে আমাদের এই অঙ্কটার একটু উল্টিয়ে করতে হবে। গ নম্বর অঙ্কে বলেছে ড্যাশ গ্রাম এর 56% হলো 42 গ্রাম। মানে এখানে আমাদের কোন অংশটা এতক্ষণ দেওয়া ছিল, আমাদের প্রধান যে অংশটা সেটা দেওয়া ছিল, মানে প্রধান যে সংখ্যা যেটার উপর থেকে আমাদের ভগ্নাংশটা বা শতকরাটা বের করতে হবে সেটা দেওয়া ছিল। কিন্তু এখন আমাদেরকে সম্পূর্ণ অংশটা বা সম্পূর্ণ শতকরার যে ভাগটা সেটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে অঙ্কটা একটু উল্টিয়ে লিখব। তাহলে আমরা লিখতে পারি 56% হলো, 56% হলে 56 গ্রাম হয় 100 গ্রামে। যেহেতু এখানে পার্সেন্ট আছে তার মানে অবশ্যই 100 হবে। 56% হয় 100 গ্রামে, তাহলে 1 গ্রামে হয় 56 গ্রাম, আর বলছে 42 গ্রাম, তা অতএব 42 গ্রাম হয় 100 গুণ 42 56 গ্রাম। আমরা 14 দিয়ে কাটলে হয় 4, 42কে 14 দ্বারা কাটলে হয় 3, 4কে 100 দ্বারা কাটলে হয় 25, 25 3 75, 75 গ্রাম।
অতএব 75 গ্রাম এর 56। পিএসসি এক্সামের এমসিকিউতে এবং এক কথায় যে উত্তর সেগুলোতে এই অঙ্কটা খুব বেশি পরিমাণ আসে, তার জন্য এই অঙ্কটা আপনারা একটু বেশিবার করবেন। এখন এই অধ্যায়ের উদাহরণ থেকে খালি ঘর আছে তিনটা, সেই তিনটা অধ্যায় আমরা করে দিব, কারণ হচ্ছে উদাহরণ থেকে বারবার পিএসসি পরীক্ষায় অঙ্কগুলো আসে। এটা হচ্ছে আমাদের উদাহরণ, পেজ নাম্বার 95। এটা পৃষ্ঠা 95-এ তোমরা পেয়ে যাবা। এক নাম্বার সমাধান, 25 লিটার 50 লিটারের কত ভাগ, মানে বলা হয়েছে 100 ভাগের ভিতরে 25 লিটার 50 লিটারের কত অংশ সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। এটা করার এর আগে আমরা ঐকিক নিয়মে অঙ্কটা করেছি, এটা আমরা অন্যভাবেও অঙ্কটা করতে পারি। তোমাদের যদি এমসিকিউতে অঙ্কগুলো আসে, যাতে তোমরা এক সেকেন্ডের ভিতরে এমসিকিউ সমাধান করতে পারো, এর জন্য আমি হচ্ছে তোমাদেরকে আজকে একটা সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা লিখতে পারি, বলেছে 25 লিটার 50 লিটারের কত অংশ, তাহলে আমরা লিখি উপরে 25 দিলাম, নিচে 50 দিলাম। এখন আমি তোমাদেরকে আগেই বলেছি শতকরা মানে এমন একটি ভগ্নাংশকে বোঝায় যার হর সর্বদা 100 থাকবে। তাহলে 50-এর সাথে আমরা কত গুণ করলে সেটা 100 হবে? হ্যাঁ 2, মানে 50-এর সাথে আমরা 2 যদি 2 গুণ করি তাহলে আমাদের কি হবে? 100 হবে। তাহলে 50 দুগুণে 100, তার মানে আমরা 100 বানিয়ে ফেললাম। এবং আমরা জানি যে সংখ্যাটা আমরা নিচে গুণ করব সেই সংখ্যাটা দিয়ে আমরা উপরেও সেম সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে 25-এর সাথে 2 গুণ করলে হবে 50। তার মানে কি দাঁড়াচ্ছে? 25 লিটার 50 লিটারের 50 ভাগ বা 50%। অতএব 50%। অতএব 25 লিটার 50 লিটারে 50%। এমসিকিউর জন্য এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট এবং তোমরা যাতে জাস্ট 1 সেকেন্ড সময়ের ভিতরে অঙ্কটা করতে পারো এর জন্য আমি একটা অন্য নিয়ম দেখিয়ে দিচ্ছি। এখন আমরা 2 নম্বর অঙ্কে চলে আসি। 120 কিলোমিটারের 20% হলো কত কিলোমিটার? আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে 120 কিলোমিটারের মধ্যে 20% কত কিলোমিটার। তাহলে এখন আমরা এর মধ্যে যেহেতু আমাদের 120 কিলোমিটার, 100 কিলোগ্রামের 20 গ্রাম হলো কত কিলোগ্রাম, সরি, তাহলে আমরা লিখি 120 এর 20%। আমি এর আগের অঙ্কটাই বলেছি, এর মানে হচ্ছে গুণ, এর মানে কি? এর মানে হচ্ছে গুণ। তার মানে আমরা লিখতে পারি 120 গুণ, আর এটা ভগ্নাংশ ভাঙানোর ক্ষেত্রে কী করব, পার্সেন্ট যেহেতু আছে তার মানে আমাদের নিচে হর অবশ্যই 100 হবে এবং উপরের লবটা হবে যে সংখ্যাটা থাকবে সেটা। এখন আমরা কাটাকাটি করব। 20কে 100 দ্বারা কাটলে হবে 5, 5কে 120 দ্বারা কাটলে হয় 24। তার মানে আমাদের উত্তর আসছে 24। অতএব 120 কিলোগ্রাম, 120 কিলোগ্রাম, সরি 20 কিলোগ্রামের 20% হলো 24 কিলোগ্রাম। এই অঙ্কগুলো এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এর জন্য তোমরা অবশ্যই এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে কয়ের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই এগুলো খেয়াল করে এবং মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে। এখন আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কে বলেছে 16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32% বা 32%। এই অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমি সামনে একটা স্টার মার্ক দিয়ে দিই। এই অঙ্কটা বারবার পরীক্ষায় আসে, তোমরা পিএসসির বিগত বছরের কোশ্চেনগুলো দেখলেও দেখতে পাবে এই কোশ্চেনটা বারবার এসেছে। এই কোশ্চেনটা আমরা সমাধান করি, এটা খুব সহজ।
16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32%। তাহলে আমরা প্রশ্নটাকে একটু উল্টাই লিখতে পারি, 32 জন লোক সমান 16 জন, অতএব একজন লোক সমান 16 বাই 32 জন। আর যেহেতু আমাদেরকে পার্সেন্ট চেয়েছে, এর জন্য অবশ্যই আমরা শতকরা আনবো। শতকরার জন্য আমাদের 100 আসবে হর হিসাবে, হলো জন। 16কে 32 দিয়ে কাটলে হচ্ছে 2, 2কে 100 দ্বারা কাটলে হচ্ছে 50, হচ্ছে 50 জন। অতএব 16 জন লোক হলো 50 জন লোকের 32%। আশা করি তোমাদের শতকরা অধ্যায়ের খালি ঘরে আর কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এবং যে সমস্যা সমাধান আছে সেগুলো আমি পরের ভিডিওগুলোতে সলিউশন করে দিব, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখে নেবে এবং উদাহরণ থেকে এই অধ্যায়ের অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে। এই অধ্যায়ের পরের ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিবে এবং তোমাদের পিএসসি পরীক্ষার জন্য সাজেশনও এই গ্রুপে দেওয়া থাকবে, এই চ্যানেলটাতে দেওয়া থাকবে, তোমরা দেখে নিবে, যাতে তোমাদের পিএসসি এক্সাম খুব সহজ হয়।